চাকরি করে খেতে হবে না ব্যবসা করে, আপনার মতামত কি?
চাকরি করে খাবেন না ব্যবসা করে খাবেন? মুসলমানকে আমি সবসময় বলি, চাকরি এটা আধুনিক দাসত্ব। চাকরি কি? আধুনিক দাসত্ব, আধুনিক গোলাম। চাকরি কি? আধুনিক গোলাম। নির্দিষ্ট 30 বা 40 হাজার টাকা বেতন দিয়ে আপনাকে আপনার 50 বা 60 বছর পর্যন্ত আপনি এই যে চাকরি করবেন, এটা আধুনিক দাসত্ব বলা হয়। চাকরিতে যে রিজিক এটা সংকীর্ণ হয়ে যায়, নির্দিষ্ট হয়ে যায়। বিজনেস এটা বারাকা থাকে, কি থাকে কথা বলেন? বরকত থাকে। সহিহ বুখারী 2072 নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন, আমার এমন কোনো দুনিয়াতে নবী পাঠায় নাই যাদেরকে দিয়ে আমি ছাগল চড়িয়ে নিইনি। কি চড়িয়ে নিই নাই? ছাগল। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনিও? নবী বলছেন, জি, আমিও কুরাইশদের ছাগল চড়িয়েছি এক রাতের বিনিময়ে। মুসলমানরা বিজনেসের দিকে মনোনিবেশ বেশি করবেন। চাকরি এটা আধুনিক দাসত্ব। চাকরি করলে রিজিক লিমিটেড হয়ে যায়, আর যদি বিজনেস করেন আপনার রিজিক অফুরন্ত হবে। কত হবে এর কোনো হিসাব নেই। আপনি জানেন পৃথিবীতে যারা ধনী, কোটিপতি, যারা মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়নপতি, তারা কি চাকরি করে না ব্যবসা করে? কি করে? ব্যবসা করে। ভারতের সরকার চালায় কে? মোদিকে চালায় কে? কে চালায়? আম্বানি গ্রুপ পুরো চালায়। কে চালায়? কথা মনে বুঝতে পারলেন না? আম্বানি পুরো চালায়। বাংলাদেশ কে চালায়? ব্র্যাক। এরা কে? বড় বিজনেসম্যান। মোদিজি ওই আম্বানির কাছে গেলে হাত জড়ো করে যায়, কেন? 600 কোটি টাকা লাগবে, লোন হয়ে গেছে আমার, 600 কোটি টাকা লাগবে। 600 কোটি টাকা দিয়ে দিচ্ছে টাকা। সরকাররা বিজনেসম্যানের উপরে নির্ভরশীল। প্রত্যেক রাষ্ট্র, কথা বুঝতে পারছেন? প্রত্যেক রাষ্ট্র সরকার, স্বয়ং সরকার, প্রাইম মিনিস্টার, তারা কাদের উপরে নির্ভরশীল? বিজনেসম্যান। কারণ যখন তখন 500 কোটি, 1000 কোটি, 5000 কোটি টাকা দরকার হয়, কে দিবে? চাকরিওয়ালা দেবে? বিজনেস। বিজনেসে বরকত আছে। আমার একটা আলোচনায় আছে হালাল রিজিক, ওই আলোচনার মধ্যে করেছিলাম যে এই যে বর্তমান সিস্টেম, যেই চাকরি, এটা আধুনিক দাসত্ব কেন? কেন আধুনিক দাসত্ব? আর কেন মুসলমানদেরকে বিজনেস করতে হয়? ইহুদিদেরকে দেখবেন, একটু দেশ বিদেশ ঘুরবেন, তখন বুঝতে পারবেন। ইহুদিরা যখন তারা গ্র্যাজুয়েট কমপ্লিট করে ফেলে, আমাদের মুসলমানরা কী করে? গ্র্যাজুয়েশন কমপ্লিট করলে ও পার্ট টাইমার চাকরি খুঁজে বেড়ায়, খুঁজে বেড়ায় না? যেটা পার্ট টাইমার যদি চাকরি পাই, যদি চাকরি পাই। ইহুদির বাচ্চাকে চাকরি করতে দেখবে না, কি করবে? ওরা যদি গ্র্যাজুয়েট কমপ্লিট করে ফেলে, সেই সময়তে তারা পার্ট টাইমার বিজনেস করে। কি করে? কি করে? ও ব্যবসা করে। আজকে অমুসলিমরা দেখেন, বেশিরভাগ অমুসলিম কী করছে? বাপের ব্যবসা সামাল দিচ্ছে, আর আপনার ছেলে ও টিউশনি পড়াচ্ছে, ও সারা জীবন ওই করবে। তার জন্য বলেছি, যুবক যারা আছেন, 10টা ছাগল কিনেন প্রয়োজন হলে। 6 মাস পর 10টা ছাগল দুটো করে বাচ্চা দিলে 30টা ছাগল হবে। আরও 6 মাস পর 30টা ছাগল দুটো করে বাচ্চা দিলে 60খানা হবে। এক বছরে 6 ডবল আল্লাহ তো আপনাকে লাভ দেবে। কোনো কাজ ছোট নয়। নবী যদি ছাগল চড়াতে পারে, আপনি পারবেন না কেন? কথা বুঝতে পারলেন না? রিজিক ব্যবসাতে, চাকরিতে নয়। শুক্রান।